নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে মিলন দাস এবং আপনারা দেখছেন the advance 24 এই ইউটিউব চ্যানেলটি। সম্প্রতি পাবলিক সার্ভিস কমিশন একটি ছোট্ট নোটিফিকেশান প্রকাশিত করেছে, যেখানে তারা ফুড এসআইয়ের জন্য যে পরীক্ষা নেওয়ার কথা ছিল 2024-এ, সেটি কিন্তু তারা জানিয়ে দিয়েছে যে কবে পরীক্ষা নেওয়া হবে। দুটো ডেট রয়েছে। এই ভিডিওতে এটি সম্পর্কে আমি বিস্তারিত আপনাদের সাথে বলবো। আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো দেখতে পাচ্ছেন কি লেখা রয়েছে, Public Service Commission West Bengal advertisement number 04/2023 important announcement. কি বলছে? Competitive examination for recruitment to the post of sub inspector in the subordinate food and supplier service grade 3 under Food and Supplier Department, Government of West Bengal 2022। Attention of the candidate who have applied for the above mentioned examination is hereby drawn. The commissions will hold the competitive examination for recruitment to the post in sub-inspector in the subordinate food and supply service grade 3 under Food and Supply Department, Government of West Bengal 2022 on 16 March and 17 March Sunday 2024। অর্থাৎ এখানে কি বলা হয়েছে, ফুড এসআইয়ের যে পরীক্ষাটা নেওয়া হবে গ্রেড 3-র, সেটি অনুষ্ঠিত হতে চলেছে 16ই মার্চ এবং 17ই মার্চ 2024-এ। বন্ধুরা, এই ছোট্ট আপডেটটি আপনাদেরকে জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং আরও এমন শিক্ষা এবং চাকরি সংক্রান্ত বিভিন্ন আপডেটগুলি সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এছাড়াও আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারেন আপনাদের সুবিধার্থে। সবাই ভালো থাকবেন বন্ধুরা, বাই বাই।